আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি কথা বলবো এপিজে আব্দুল কালামের একটি উক্তি নিয়ে। তো চলুন শুরুতেই আমরা উক্তিটা জেনে নেই। শিক্ষাদান একটি অত্যন্ত মহৎ পেশা যা একজন ব্যক্তির চরিত্র, ধীশক্তি এবং ভবিষ্যৎকে আকার দেয়। যদি মানুষ আমাকে একজন ভালো শিক্ষক হিসাবে স্মরণ করে, তবে এটি আমার জন্য সবচেয়ে বড় সম্মান হবে। যে সকল পেশা আছে সেই সকল পেশার ভিতরে শিক্ষকতা পেশা সবচেয়ে মহৎ একটি পেশা। শিক্ষকতা পেশাকে আপনি অনেক সম্মানের ভাবতে পারেন এবং আসলেই সেটা আপনি যেরকম ভাবছেন আপনার ওই সম্মানের থেকেও বেশি সম্মানের। কারণ সৃষ্টিকর্তা, আমাদের ধর্মের কথা যদি বলি, সৃষ্টিকর্তা এভাবে বলেন যে পিতামাতার পরে শিক্ষকের অবস্থান। তাহলে দেখুন তাদের মর্যাদাটা কত উপরে রয়েছে, অর্থাৎ বলতে পারেন সমতুল্য বলতে পারেন, অনেকাংশ সমতুল্য হয়ে থাকে যে পিতামাতার সমতুল্য হচ্ছে শিক্ষকদের অবস্থান। সেক্ষেত্রে অতি মহৎ একটি পেশা। এই মহৎ পেশা নিয়ে তিনি বলেছেন এটা যে আমাকে যদি কেউ স্মরণ করে, অর্থাৎ তাকে যারা স্মরণ করবে, যদি একজন শিক্ষক হিসাবে স্মরণ করে, সেটা তার জন্য হচ্ছে অনেক সম্মানের হবে। যাই হোক, উক্তির শুরুতে যদি আমরা দেখি, শিক্ষকতা একটি মহান পেশা। এরপরে তিনি বলেছেন যা হচ্ছে একটি ব্যক্তির চরিত্র, ধীশক্তি এবং হচ্ছে ভবিষ্যৎকে আকার দেয়। এই উক্তিতে ধীশক্তি যে শব্দটি রয়েছে এটা হচ্ছে একটু অপরিচিত লাগতে পারে। এর অর্থটা হচ্ছে এরকম যে জ্ঞান, তারপর হচ্ছে বুদ্ধি, তারপর মেধা বলতে পারেন, এগুলো হচ্ছে ধীশক্তির অর্থ মিন করে। তাহলে একজন ব্যক্তির চরিত্র গঠন, অর্থাৎ আমি ইমরান, আমি কেমন হব সেটা আমার হচ্ছে শিক্ষকতা পেশায় যারা নিয়োজিত আমার টিচাররা, তারা আমাকে নির্ধারণ করছেন আমি কেমন ইমরান হচ্ছি, এটা কিন্তু তাদের উপর নির্ভরশীল। অর্থাৎ প্রতিটা ক্ষেত্রে দেখুন, আমার একজন teacher doctor Manjurul Haque sir কিছুদিন আগে না, কয়েক বছর আগে একটা পোস্ট শেয়ার করেছিলেন এরকম, যেটা হচ্ছে তিনি একদম একটা মাটি দিয়ে বুঝিয়েছেন। মাটিটা হচ্ছে প্রাথমিক বিদ্যালয়কে তিনি বলেছেন, তারপর হচ্ছে ওই মাটিটা থেকে সাজিয়ে দিয়ে কিছুটা তৈরি করেছে ওটা মাধ্যমিক বিদ্যালয়, তারপর হচ্ছে কলেজ হচ্ছে ওই শ্বাসটা দিয়ে আরও একটু ভালো আকার দিচ্ছে একটা মৃৎপাত্রের, ওই মৃৎপাত্রে হচ্ছে কারুকার্য করছে, ওটা হচ্ছে একদম আপনার বিশ্ববিদ্যালয় লেভেলে। অর্থাৎ প্রতিটা স্থানে কিন্তু শিক্ষকদের অবদান। তিনি আমার টিচার এটা আর কি বোঝাতে চেয়েছেন, প্রতিটা স্থানে শিক্ষকদের ছোঁয়া, শিক্ষকদের আকার আকৃতি ইত্যাদি দিয়ে শিক্ষকরা নিজের শৈল্পিক চিন্তা বা নিজের চিন্তা ভাবনা সব কিছু দিয়ে একজন স্টুডেন্টকে, শুধু একজন না, প্রতিটা স্টুডেন্টকে তিনি তৈরি করেন। তাহলে এই উক্তি অনুযায়ী ব্যক্তির চরিত্র গঠন করে দেয় বা চিন্তা ভাবনা বা মেধা, ইচ্ছা শক্তি সব কিছুই কিন্তু তৈরি করে দেয়, অর্থাৎ ধী শক্তি, এগুলো কিন্তু রূপরেখা একটা তৈরি করে দেয় এবং ভবিষ্যৎ গঠন বা ভবিষ্যৎকে একটা আকার দেয়া, অর্থাৎ ভবিষ্যতে একজন স্টুডেন্ট কি হবে সেটা কিন্তু নির্ভর করে অধিকাংশ ক্ষেত্রে টিচারের উপর। কারণ টিচার যেরকম হবে তার স্টুডেন্টের মন মানসিকতা সেভাবেই তৈরি হবে। সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি নির্ভরশীল থাকে একজন স্টুডেন্ট তার শিক্ষকের উপর। শিক্ষকের চিন্তা ভাবনা, শিক্ষকের চাল চরিত্র, শিক্ষক যেটা করছেন সেটা দেখে স্টুডেন্ট শিখছে, এই যে অনেক গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। দেখুন, প্রতিটা ক্ষেত্রে অর্থাৎ চরিত্র গঠনের ক্ষেত্রে আমরা যদি আলেকজান্ডারের কথা চিন্তা করি, আলেকজান্ডার কিন্তু এরকম বলেছিলেন, আমার পিতা হচ্ছে আমাকে জন্ম দিয়েছেন, কিন্তু আমাকে সভ্যভাবে চলতে বা শিখিয়েছেন হচ্ছে আমার টিচার, আর যেটা হচ্ছে এরিস্টটল, আমার প্রিয় একজন ব্যক্তিত্ব আমি বলবো। এরিস্টটলের চিন্তা ভাবনাগুলো ভালো লাগে আমার, অন্য প্রসঙ্গে যাচ্ছি না। এক্ষেত্রে আমরা যদি এই সংলাপটা আবার দেখি, তিনি বলেছেন যে আমাকে যদি কেউ স্মরণ করে, তাকে যদি কেউ স্মরণ করে, বেশি সম্মানের সহিত স্মরণ করতে চায়, তাহলে একজন টিচার হিসাবে স্মরণ করুক তাকে। অর্থাৎ তিনি শিক্ষকতা পেশাটা এত মূল্য দিয়েছেন, যেটা হচ্ছে বলা যায় তাকে স্মরণ করতে হলেও যদি শিক্ষক হিসাবে তাকে স্মরণ করে সেটা তার জন্য বেশি সম্মানের হবে। সেক্ষেত্রে কিন্তু আমরা তাকে শিক্ষক হিসাবে জানি, তারপর রাষ্ট্রপতি হিসাবে জানি, কিন্তু শিক্ষক হিসাবে তিনি বেশি গুরুত্ব দিয়েছেন। দেখুন, শিক্ষকতার পেশা নিয়ে আসলে কথা বললে এটা কখনোই শেষ হওয়ার নয়। যেমন আমার ব্যক্তিগত ধ্যান ধারণা, চিন্তা ভাবনা, আমার কাছে মনে হয় এই বিধাতার সুন্দর পৃথিবীর সেরা মানুষ হচ্ছেন শিক্ষক। এটা আমার ব্যক্তিগত ধারণা। শিক্ষক নিয়ে আপনার ধারণা কি জানিয়ে দিতে পারেন কমেন্ট বক্সে।